হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে নিয়ে আসলাম রিসেপশন পার্টির ভিডিও। দেখেন, আমরা সবাই মেয়ের বাড়ির পক্ষের সবাই চলে আসলাম ছেলের বাড়িতে বৌভাত খাওয়ার জন্য। দেখেছেন তো, সবাই গিফট নিয়ে ভিতরে চলে যাচ্ছে এক এক করে। কিন্তু ওদের আসার এক ঘন্টা আগেই কিন্তু আমি এসে গেছি। আমি এসে দেখছি আমাদের মেয়েকে পার্লারের লোকে সাজগোজ করাচ্ছে, কারণ আমি এসেছিলাম উদয়পুর থেকে আর ওরা এসেছে উষাবাজার থেকে। তার জন্য এক ঘন্টা আগে আমি এসে পড়লাম। আসাতে ভালো হয়েছে, কারণ মেয়েকে কীভাবে সাজাচ্ছে আমি দেখতে পেয়েছি। সেই ভিডিওটা আপনাদের সামনে একটু বেশি না একটু তুলে ধরেছি। তো সবাই চলে গেছে, আর দেখেছেন আমি এক ঘন্টা আসার আগে দেখেছিলাম সাজাচ্ছে, তার জন্য এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। তারপর তো শুরু হয়ে গেল সবাই পোজ নিয়ে নিয়ে মেয়েকে নিয়ে নিয়ে ছবি তোলা, ভিডিও করা। সবাই দেখেন হাতে মোবাইল নিয়ে বিজি, সবাই সবাই ভিডিও করছে আর ফটো তুলছে। তারপর আমি দিদাকে বললাম, তুমি একটু সুন্দর করে বসো, তোমাকে আমি ছবি তুলি। উনি তো চেয়ারের মধ্যে দুদিকে দুই হাত দিয়ে স্টাইল করে বসলেন। তারপর মাসিমণি বলে, আসো তোমাকে নিয়ে একটা ছবি তুলি। তারপর ছবিও তুললাম, ভিডিও করলাম। সবাই যে যেভাবে পারছে ভিডিও করা, ছবি তোলা নিয়ে ব্যস্ত। তারপর রাস্তায় চলে গেল সব মেয়েরা ছবি তোলার জন্য। আমি বললাম, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার সাথে একটা শর্ট বানা, তোদেরকে নিয়ে আমি একটা রিলস বানাবো, বলবো যে তোরা সুন্দর করে পোজ দে, আমি সেটা ফেসবুকে আপলোড করব বা ইউটিউবে আপলোড করবো, দুটোর মধ্যে আমার চ্যানেল আছে, তোরা পোজ দিতে। সবাই সুন্দর সুন্দর করে পোজ দিল। তারপর মেয়ে মেয়ে দিদাকে নিয়ে ফটো তুললো। তারপর তো এক বিয়াইন ওনার বিয়াইকে খুব মিস করছে বলে মোবাইলে ডাকছে ভিডিও কলের মাধ্যমে আসার জন্য প্রোগ্রামে, বলে আপনাকে খুব মিস করছি, চলে আসেন। তো খুব আনন্দ ফুর্তি করলাম সবাইকে নিয়ে। তারপর আবার সেই ফটোশুট ভিডিও চলতেই চলছে। কি বলবো, মানে মোবাইল হাতে থাকলে বাবা ফটো যাতে একটা কম না উঠে, ফটো যত পারি মেমোরি ফুল করে নাও ছবি তুলে ভিডিও করে, ঠিক না? কার কার এটা পছন্দ কমেন্ট করে বলবেন তো আমাকে। তারপর একটা পর্ব আছে রিচুয়ালস দান ভাঙ্গার, নাকি ছেলের বাড়ি আর মেয়ের বাড়ি দান না ভাঙলে এক পক্ষ আরেক পক্ষ বাড়িতে কিছু খেতে পারবে না। তার জন্য মেয়ের বাড়ির মেয়ের ভাই মা ওরা বসে গেল মিষ্টি খাওয়ার জন্য, দান দুব্বা নেওয়ার জন্য। তারপরে ছেলের বাড়ির ওরাও বসবে, ওদেরকেও মিষ্টি খাওয়ানো হবে, তারপর দান দান দুব্বা দেওয়া হবে। এইভাবেই এই রিচুয়ালটা করতে হয়। তারপরে এক পক্ষ আরেক পক্ষের বাড়িতে খেতে পারবে, না হলে নাকি খেতে পারবে না। এই রিচুয়ালসটা মাস্ট করতে হবে, কারণ এই রিচুয়ালটা যদি না করা হয় তাহলে কি করে খাবে? একজন বাড়িতে এসে যদি কিছু খেতেই না পারি তাহলে কি আর মজা থাকবে, ঠিক না? যতই হাসি খুশি কথাবার্তা বলো না কেন, কিন্তু খাওয়া দাওয়াটা একদম মাস্ট, এটা তো করতেই হবে, ঠিক না? আচ্ছা যাই হোক, এই রিচুয়ালটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর দেখেন এখন মিষ্টি খাওয়া নিয়ে, তারপরে তো হাগ করা হচ্ছে গলাগুলি, বাহ। লাস্টে দেয়া হচ্ছে মেয়ের মাকে, সবাই আগে আগে নিয়ে নিয়েছিল, দেয়া হয়ে গেছিল আগে আগে না বলতে।
একজনের পর একজনকে দেওয়া হচ্ছে। তারপর তো আমার মাসিমণি মিষ্টি নিমকি খেয়ে নিচ্ছে। তারপর বলে, মাসিমণি একটু তুমি পোজ দাও, তোমাকে মিষ্টি খাওয়াটা আমি ভিডিও করতে। মাসিমণি সুন্দর করে পোজ দিলেন। তা আমার তো মিষ্টির প্যাকেটে চলে এসেছে, দেখেছেন? আমিও এখন খেয়ে নেব। আমরা মিষ্টি খেয়ে তারপর এখানেই ভাত খেয়ে একবার উঠে যাবো, কারণ রাত্র হয়ে গেছে। এখন বাজে রাত্র নয়টা, পৌনে নয়টার কাছাকাছি হয়ে গেছে। আর তো অপেক্ষা করা যায় না, এখন খাওয়া তো খেতেই হবে, তার জন্য খেয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট জিনিস, এটা তো আমার খেতেই হবে, আর এটা আমি খেতে খুবই ভালোবাসি। এই দেখেন কিভাবে খাচ্ছি। অন্য খাবারগুলিকে আমি তো আমি সবগুলি দেখাইনি, কিন্তু এটা আমার ফেভারিট জিনিস, তার জন্য এটা আপনাদের সাথে বেশি করে শেয়ার করেছি। এটা খেতে আমি খুব ভালোবাসি। আর এখানে ওরাও খেয়ে নিচ্ছে। উইজডমকে বললাম, উইজডম বলতো একটু খাবারগুলি কীরকম হয়েছে বল একটু, সবার সাথে শেয়ার কর। তারপর উইজডমের হাতে দেখালো নাকি দারুণ হয়েছে, কারণ বয়সটা তো দিতে পারছে, এখানে মেশিন চলছে, তার জন্য হাতেও দেখালো নাকি খুব দারুণ হয়েছে। তারপর মেয়েকে দেখেন অনেকে অনেক গিফট দিচ্ছে, আমরা তো ছিলাম তার জন্য একটু ক্যামেরাবন্দি করে রেখে দিলাম। আর মেয়ে দেওরে তো মেয়েকে যা ফটো তুলছে বৌদি, তুলে তুলে বারে বারে দেখাচ্ছে, বৌদি দেখো সুন্দর হয়েছে কিনা। তো বৌদি বলছে হ্যাঁ সুন্দর হয়েছে। তারপর আমি বললাম আরে আমি তো সবাই ভিডিও করছি, আমাকে একটা ভিডিও করে দেয় না। সবাই লজ্জা কাতো কাতো হয়ে যাচ্ছে, কেউ ভিডিও করে না, না নাকি আমি নাকি ব্লগ করি ওর জন্য ওরা কেউ ভিডিও করছে না। আরে বাবা আমি ব্লগ করছি, তোরা আমাকে ভিডিও কর, তোদের তো ভিডিও করতে বলছি না। তারপর একটু সময় আমাকে দেখলেন, একটু সময় আমাকে এক সেকেন্ডটা না ঠিকভাবে ভিডিও করে দিল। যাই হোক, তারপর মেয়ের মেশু তো তখন ছিল না, দান আর সরি ছেলের মেশু ছিল না, দান ভাঙ্গার সময় উনি কাজে ব্যস্ত ছিলেন, ওনাকে পরে দেয়া হলো ধান ধোয়া, দিয়ে ওনার সাথেও গলাগলি করা হলো, বন্ধুত্ব হয়ে গেল বিয়াইনের। তার এখন আমাদেরও বাড়ি যাওয়ার পালা। তো ওই ভাইটা আমাদেরকে গাড়ি নিয়ে আসলো ছেড়ে দেওয়ার জন্য। ভাইটা বোনটা ওদেরকে অনেক অনেক ধন্যবাদ, আমাদের এই স্থানটার মধ্যে ওরা আমাদেরকে পৌঁছিয়ে দিল আমাদের গন্তব্যস্থলে। খুব আনন্দ করলাম, খুব এনজয় করলাম। আর আনন্দ মধ্যে কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করছি। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে অবশ্যই বলবেন, like comment share অবশ্যই করবেন, আর ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। তো মোটামুটি আমার বিয়ের পর্বের ভিডিওগুলি সবগুলি শেষ হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ। টাটা।